আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার আবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে মনে খাঁটিমান করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এবামিদি দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করবো না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা উচিত তবে না সুহা যেটাকে বলা হয় খাটিত অবাস সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমা সালেন আল্লাহতালা ক্ষমা করবেন এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো এটি কী কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কী ধরনের প্রতিষ্ঠান দেওয়া হলো কীভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং গভীর মনিটরিং রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সচ্চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচলিত শিক্ষার চাইতে গুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন শালাবিজ্ঞানিক ধরনের সমস্যা এমনিতে দূর হবে বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই